আমার ছেলে ওর বাবার মতোই হইছে, পুরা ওর বাবার মতো ফটোকপি। এটাই আমি অনেক বেশি খুশি, যেহেতু ওকে ভালোবেসে বিয়ে করছি and আমার ভালোবাসার মানুষের মতোই হইছে, এটাই অনেক।
বাবা হওয়ার প্রথম অনুভূতিটা আসলে মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এটা জাস্ট অন্যরকম একটা অসাধারণ অনুভূতি, যেটা লাইফে কখনো হবে কিনা জানি না। মানে যাদের বা- যারা বাবা হয় বা বাবা হবেন, হওয়ার পর এই ফিলটা বুঝতে পারবেন। এটা আসলে বলার কিছু নেই।
বাবু আলহামদুলিল্লাহ অনেক শান্ত এন্ড হচ্ছে এরকম কেন বলবো, এটাই তো একটা ভালোবাসা, তাকে লালন পালন করা এন্ড এন্ড হচ্ছে ও যখন বড় হবে তখন এই ছোট বয়সটা আমি অনেক মিস করবো।
আপুটাকে নিয়ে আপনার আহ, স্বপ্ন কি? মানে
ইনশাআল্লাহ এখনো কোনো ভাবে কোনো কিছু দেখা হয় নাই, আল্লাহ যেটা কপালে রাখছে সেটাই হবে।
আর একটু বড় হলে আমরা ডিসিশন নিতে পারবো আর কি।
হ্যাঁ, আর আগে থেকে কোনো কিছু না ভাবাই ভালো, এটা হচ্ছে পরে ভাবা যাবে।
ও যখন বড় হবে ওর আগ্রহটা আমাদের আগ্রহটা মিলে আমরা একটা ডিসিশন মেক করতে পারবো।
ওর যেটা প্রতিভা থাকবে সেটাই।
এখন আমরা বলতে পারছি না, কারণ ও এখনো অনেক ছোট। আর আমি কখনো বলছি যে আমার মতো হয়েছে, আমার মতো?
না, ও কখনো এটা বলে না।
আমি কখনোই বলি না। আমি, আমি আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের মতো হইলো আলহামদুলিল্লাহ, আমার মতো হইলো আলহামদুলিল্লাহ, আমার বাবা মায়ের মতো হইলো আলহামদুলিল্লাহ।
কোন যেই রকমই হোক সুস্থ থাকুক এটাই।
কারণ সবাই আমার, যাদের মতো হবে সবাই আমাদের আপন কাছের মানুষ।
আচ্ছা জান্নাত, আহ, আমরা যতটুকু জানি আহ, ছেলেরা যদি মার আকৃতি পায় তাহলে আহ, সেই সংসারটা আহ, উ- উন্নতি হয় বা ভাগ্যবতী হয় সেসব ছেলেরা।
ভাগ্যবান।
আর যেসব কন্যা সন্তান বিশেষ করে বাবার আকৃতি পায় তারা নাকি ভাগ্যবতী হয়। আপনি এই বিষয়টা কতটুকু জানেন?
আমি এসব বিষয় জানি না।
এগুলো নিয়ে চিন্তা করি না আমরা আসলে, এগুলো একদম আইডিয়ার বাহিরে।
হ্যাঁ,
ভাগ্যবতী কে কিভাবে হয় এটা আমরা জানি না। আল্লাহর রহমত আল্লাহ তাআলা দিছে, এটারে আমরা অনেক শুকরিয়া করি। এর বাহিরে ভাগ্যবতী
ভাগ্যে যেটা লেখা আছে ওটাই হবে।
সন্তানের চেহারায় কাকে খুঁজে পায় জান্নাত?
অবশ্যই আমার বাবাকে।
ছেলেরা তো ম্যাক্সিমাম মায়ের মতো হয়।
না, বা- ওর মতোই হয়েছে, এটা তো সব সব জায়গায় দেখছি
মায়ের মতো হয়েছে। আসলে আমি বলি ঘটনাটা হচ্ছে বাবু তো ছোট, বাবুর একদম কম বয়স এখনো।
রাইট।
বাবুর সাত মাসে সাত রকম হয়, এটা আমাদের প্রচলিত আহ, রীতিনীতি বা আমাদের জানা।
কথা।
তো চেঞ্জ হচ্ছে কন্টিনিউ, এখন বলা যাচ্ছে না আমার মতো হইছে ওর মতো হইছে। এটা একটা মানে ইয়ে আছে, এ- এ- কিছু কিছু সময় আমার মতো লাগে, আবার কিছু সময় মতো লাগে, কিছু সময় না- আমার আমার শাশুড়ির মতো লাগে, কিছু সময় আমার আম্মুর মতো লাগে, অনেকের মতো লাগে।
আল্লাহর দান এটা।
ঠিক ঠিকানা নাই।
কিন্তু পোলাপান মানুষ এখন বলা যাবে না, যখন একটা ফিক্সড বয়স হবে তখন আমরা বুঝতে পারবো।
কার কি স্বপ্ন ছিল যে আমার মেয়ে হবে বা ছেলে হবে, আমি ছেলে চাই, আমি মেয়ে চাই?
আমাদের রিলেশন থাকতে আমাদের বাচ্চার নাম আমরা রাখছিলাম যে আমরা আমাদের যে প্রথম বাবু হবে আমরা তাহমিদ রাখবো ছেলে হলে, আর মেয়ে হলে তা- তাহমিদা। তো আলহামদুলিল্লাহ আমাদের ছেলে হয়েছে, আমরা অনেক বেশি খুশি।
আর যদি মেয়ে হইতো?
তাও আরো বেশি খুশি হইতাম।